This is the flower pot and these are the flowers.
গতকাল গিয়েছিলাম মেহরিমাকে নিয়ে একটু লাইব্রেরিতে, কারণ অনেকদিন মেহরিমাকে নিয়ে লাইব্রেরিতে যাওয়া হয় না।
What have you found? Lamp. Lamp কোথায় মামি?
ভাবলাম আজকের ওয়েদারটা বেশ শাইনি দেখা যাচ্ছে, ওয়েদারটা একটু ভালো দেখা গেলেই আমি চেষ্টা করি মেহরিমাকে নিয়ে একটু বাইরে থেকে ঘুরে আসতে, কারণ সারাদিন বাসার ভেতর থাকলে ওর মন মানসিকতাটাও খুব একটা প্রাণবন্ত থাকে না।
ল্যাম্প, ল্যাম্প। এটা কি? এটা কি colour? What is the color? Green. আর এটা হোয়াইট কালার। White colour, হুম।
লাইব্রেরিতে গিয়ে ওর section থেকে ওর পছন্দ মতো ও বই নিয়ে আসে, তারপরে আমি চেষ্টা করি সেই বইটা ওকে পড়ে শোনানোর জন্য।
You more, you more, thank you. Hello little bird. Bird কোথায়?
বাট সে বই ঠিকই নিয়ে এসেছে, কিন্তু মনোযোগ আর পড়ালেখার মধ্যে ছিল না।
বার্ড কোথায়? বার্ড কই? সুন্দর লিটল পড়ছে, সুন্দর লাগছে, বাট একটু বেশি পড়াতে।
কারণ হচ্ছে পাশেই একটা বাচ্চাকে দেখেছে ওর বয়সী, ওর থেকে একটু ছোট হবে হয়তো।
পড়বা, লেসন পড়বা?
বাচ্চাটা দৌড়াদৌড়ি করছিল, সে পড়ালেখা করছিল না, সেজন্য মেহরিমার মনোযোগটা ওইদিকে ছিল।
Hello little bird. There are
তো আমি বললাম যে যাও তুমি আগে একটু প্লে করে আসো ওর সাথে, তারপরে পড়ালেখা করা যাবে।
তারপর অন্যান্য বাচ্চাদের এই কম্পিউটারে কাজ করা দেখে তার একটু আগ্রহ লাগে, সেজন্য সে একটু ট্রাই করছিল, বাট ওটা আসলে ওদের জন্য না, সেজন্য আমি ওখান থেকে চলে আসতে বললাম। দেন সে চুপটি করে কোন সময় একটা বই নিয়ে এসে এখানে চুপচাপ পড়ছিল। আমি তো দূর থেকে চুপচাপ দেখছি যে ও কি করে। ও নিজের পছন্দ মতো একটা বই পিক করে নিয়ে এসেছে, দেন প্রতিটা পেজ উল্টিয়ে উল্টিয়ে দেখছিল আর কি যেন বলছিল, মানে সে যেটা বুঝতেছিল সেটাই বলার চেষ্টা করছিল। আর ঠিক যখন দেখলো যে আমি ক্যামেরা ধরেছি তখন তার এই যে অবস্থা, সে তখন শাই ফিল করতেছিল, আনইজি ফিল করতেছিল। আর আমারও তখন মনটা একটু খারাপ হয়ে গেল, আমি যে কেন ক্যামেরাটা ধরতে গেলাম, বাট এত সুন্দর একটা মোমেন্ট আমি যদি ক্যাপচার করে না রাখতাম তাহলে আবার খারাপও লাগতো। যাই হোক, সে আবার কন্টিনিউ করতেছিল, পুরো বইটা শেষ করেই দেন সে ওখান থেকে উঠেছিল। সে আবার যেই বইটা পড়ে প্রতিটা পেজ পড়ার পরেই সে বইটা শেষ করে। যাই হোক, তারপর ওখান থেকে উঠে এসে আমি বললাম যে আম্মু আরেকটা বই নিয়ে আসো। তখন সে বুক শেলফের কাছে গিয়ে সে তার বই চয়েস করতেছে, বাট মনে হয় তার পছন্দ হচ্ছিল না। সে আবার তার পছন্দ মতো বই নিয়ে আসে, তারপরে আমি ওকে ওইটা গল্প বলি কিংবা বোঝানোর চেষ্টা করি। সে আবার ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে যেন কি বলছিল, বাট ওর সব কথা আমি ক্লিয়ারলি বুঝি না। সে নতুন কথা শিখতেছে, অনেক কথা বলার চেষ্টা করে
আর বলতে থাকেও, কি যে সুন্দর লাগে সে কথাগুলো। আমি আবার মাঝে মধ্যে সেগুলো রেকর্ড করে রাখি, কারণ বড় হয়ে গেলে তো আর এই ভাষাগুলো শুনতে পাবো না। তখন কে বলবে এই ভাষায় কথা আমার সাথে। তো অনেক ঠান্ডা লাগছিল, সেজন্য আমি ওখান থেকে আবার একটু কফি নিলাম। আমি কফি নিলাম আর মেহরিমার জন্য হট চকলেট আর বিস্কিট। কফি এবং বিস্কিট এগুলো লাইব্রেরি থেকেই প্রোভাইড করে। তো এটাই ছিল মেহরিমাকে নিয়ে কিছু সময়ের লাইব্রেরিতে সময় কাটানো। মেহরিমা অনেক এনজয় করলো, আমারও অনেক দিন পর গিয়ে ভালোই লাগলো।